সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হওয়ার পর মিডিয়াতে একটি খবর প্রকাশিত হয়। সেটি হচ্ছে যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে ভারতীয় কর্মকর্তাদের একটি গোপন বৈঠক হয়েছিল, যেটি জামাত এতদিন গোপন রাখে। তো জামাত আমির আন্তর্জাতিক সংবাদ সংস্থা, দুঃখিত, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বিষয়টি তিনি নিজে এটি নিয়ে কথা বলেন এবং এটি নিয়ে তিনি কথা বলার পর সংবাদ মাধ্যমগুলোতে এটি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। তো এরপর জামায়াত আমির আজকে নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বিষয়টি ব্যাখ্যা করে যে আসলে ঘটনাটা কি ঘটেছিল, কেন এটি গোপন রাখা হয়েছিল। তো চলুন দেখি আমরা দৈনিক ইত্তেফাক পত্রিকায় এটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, ভারতের সঙ্গে গোপন বৈঠক সংবাদের তীব্র নিন্দা জামায়াত আমিরের। খবরটির বিস্তারিত বলছে, দেশীয় গণমাধ্যমে ভারতের সঙ্গে গোপন বৈঠক জামায়াত আমিরের সংবাদ পরিবেশনের তীব্র নিন্দা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। দুঃখিত, আমি প্রথমে ডক্টর শফিকুর রহমান বলেছিলাম, ডাক্তার শফিকুর রহমান হবে। বৃহস্পতিবার ১ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। পোস্টে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান লিখেন, আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামায়াত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করেছে। আমি এ ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই। সাক্ষাৎকারের ব্যাখ্যা দিয়ে জামায়াত আমির বলেন, আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। আমি তখন বলেছিলাম, গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনৈতিক বৃন্দ যেমন এসেছেন, তেমনি তখন ভারতের দুজন কূটনৈতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে।
আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়েই আমরা পাবলিসিটিতে দিয়েছি। আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। আমরা বলেছিলাম, পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই। তো তিনি বিষয়টি খোলাসা করলেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি যে অন্যান্য দেশের যেসব ব্যক্তিরা তার সাথে তখন দেখা করতে এসেছেন, তিনি কি একইভাবে তাদের অনুমতি নিয়েছেন কিনা? জামায়াত আমিরের কথা বলছি, তিনি তাদের অনুমতি নিয়েছেন কিনা। আর আরেকটি বিষয় হচ্ছে যে যে কোনো রাজনৈতিক দল যাদের সাথে সম্পর্ক রাখে, তো কিছু সম্পর্ক তারা প্রকাশ্যে আনে, আবার কিছু সম্পর্ক তারা অনেক সময় প্রকাশ করে না, এটি গোপন থাকে। তো এখন জামায়াত আমির তিনি উল্লেখ করেছেন যে যেহেতু তারা নিষেধ করেছে এজন্য গোপন রেখেছেন। তো এখানে গোপন রাখার কারণ বলে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে যেহেতু জুলাই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের প্রায় সবাই মধ্যেই ভারত বিরোধী একটি মনোভাব রয়েছে। হয়তো ওই বিষয়টি চিন্তা করে ভারতীয় যেসব কর্মকর্তা ওনার সাথে সাক্ষাৎ করেছেন তারা নিষেধ করেছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে জামায়াত বিষয়টি এতদিন প্রকাশ করেনি, ওই বিষয়টি মাথায় রেখে। এটি আমার ব্যক্তিগত অভিমত, আমার কাছে এটি মনে হয়েছে। তবে একটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে জামায়াত আমির তখন তাদেরকে আবার আরেকটি কথাও বলে দিয়েছেন যে ভবিষ্যতে যখন দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় নিয়ে কথা হবে তখন সেটি কিন্তু আর গোপন রাখা হবে না, সেটি প্রকাশ করা হবে। এটি বলছেন জামায়াত আমির। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।